নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে আমার পছন্দ তো বটেই, আপনাদেরও পছন্দ নিশ্চয়ই হবে এই রান্নাটা। একবার হলেও করে দেখবেন। এটা হলো কচু ঘাটি মাছ দিয়ে, অসাধারণ লাগে। এর আগে আমি ডিম দিয়ে করে দেখিয়েছি আপনাদের, তবে আজকে আমি বানাবো কচু দিয়ে। তবে কচু দিয়ে মাছ দিয়ে অসাধারণ লাগে জানেন, যতবার করি ততবার যেন মনে হয় কালকে আরেকবার বানাবো, এইরকম মনে হয়। তো আমি নিয়ে নিয়েছি এখানে একখানা আলু, আর এখানে নিয়ে নিয়েছি মাছ। তবে যে কোনো মাছ দিয়েই হয়, এটা ভীষণ ভালো। এখানে দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ। তবে এই মাছটা আমি পরে মাখাবো, এখন মাখাবো না। প্রথমে আমি কেটে নেব কচুটা। তবে এই যে কোনো কচু দিয়েই হবে, তবে আমার কাছে এরকম একটা লম্বা কচু ছিল, সেটা দিয়ে আমি বানিয়ে নেব। আর এটা একদম ভালো করে ছুলে নিতে হবে, কচু বলে কথা, যদি গলা ধরে মুশকিল। তবে যার কাছে নিয়েছি সে বলেছে চুলকাবে না, গ্যারেন্টি। জানি না, গ্যারেন্টি দিয়েছে তবুও ভয় লাগে। তো আমি কি করছি, একটু বেশি করে ছাড়িয়ে নিচ্ছি, যদি চুলকায় সেই জন্যে। তো অনেকটাই ফেলে দিলাম, ব্যাস। কচু জিনিসটা বড্ড ভয় লাগে, কচু বলুন কচুর শাক বলুন। একবার কচুর শাক ওই রকম খেয়েছিলাম জানেন, কি গলা ধরেছিল, ওষুধ খেতে হয়েছিল। তারপর থেকে আমার ভীষণ ভয় লাগে। তবে এই কচুটা আগেও আমি রান্না করেছি, তবে গলা চুলকায়নি বলে সাহস পেয়েছি। ভালো করে পরিষ্কার করে নিলাম, না পরিষ্কার করলে না কাজ করা মুশকিল। এবারে মাঝ বরাবর আমি কেটে নেব, আরও মাঝ বরাবর কেটে নেব। এটা ছোটো ছোটো টুকরো করব। এটা আমি জলে সেদ্ধ করব। তবে কাঁটাটা ছোটো বড়ো হলেও কোনো ব্যাপার নেই। তবে এই কচুটা না খুব জলদি সেদ্ধ হয়ে যায়, যদি কুকারে দেন তো একটা সিটিতেই একদম সেদ্ধ হয়ে যাবে। তবে আমি এখানে আলু নিয়েছি একখানা, আপনারা চাইলে দুটো তিনটে আলু নিতে পারেন, সেটা তো আরও ভালো হবে। তবে এটা চারজনকার জন্যে বানাচ্ছি, আর আমি ডাল বানাবো না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। এর আগে একদিন বানিয়েছিলাম, তবে ডালটা কোনো কাজে লাগেনি, যেমনকার তেমন রয়ে গেল। তো সেই জন্যে আজকে ডাল বানাবো না, শুধু এই তরকারি আর ভাত। ভালো করে আমি একটু জল দিয়ে ধুয়ে নেব। আর গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম। দিয়ে দেবো এখানে জল, যতটা জল লাগবে ততটা পরিমাণ মতন দেবেন। এরপরে কচুগুলো আমি এখানে দিয়ে দেবো। দিয়ে দেবো একটু নুন। এই নুনটা কিন্তু খেয়াল রাখতে হবে, তরকারিতে বেশি যেন না পড়ে যায়, কেন কি আমার এখন অভ্যাস হয়ে গেছে, আগে আমারও বেশি হয়ে যেত, এই নুনটার কথা খেয়ালই থাকতো না, তবে এখন আমার অভ্যাস হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি রসুন, 4 কোয়া রসুন নিয়েছি, আর 1 ইঞ্চির মতন নিয়ে নিয়েছি আদা। আদার ছালগুলো ছুলে নিই, এগুলো ছুলতেই তো বড় সময় চলে যায়।
তো চলুন আগে আমি ছুলে নিই। তো ছোলা হয়ে গেছে, আর পেঁয়াজগুলো আমি কেটে নিলাম। তবে এখানে একটুখানি মশলা বেশি লাগে, তো আমি খুব একটা দেবো না মশলা। এখানে দিলাম একখানা পেঁয়াজ, আদাগুলো আমি একটু মিহি মিহি করে কেটে নেবো, তাহলে মিক্সিতে না চটজলদি ঘুরালেই একদম হয়ে যাবে। সবগুলো কাটা হয়ে গেছে, টমেটোও কেটে নিলাম। এগুলো একটু আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, কেন আগে ধোয়া হয়নি সেই জন্যে আর একটু ধুয়ে নেব, কেন পেঁয়াজের থেকে না অনেক নোংরা বেরোয়। তো এর মধ্যে মিক্সির মধ্যে আমি দিয়ে দিলাম, অল্প একবার ঘোরালেই হয়ে যাবে। এরপরে এটা আমি একটু মিক্সির মধ্যে চালিয়ে নিই। আর এরপর দেখুন কচুটা একদম সেদ্ধ হয়ে গেছে। কীরকম সেদ্ধ হয়েছে দেখি। তবে আমি এখানে একখানাই সিটি দিয়েছি, এর আগে আমি কচুটা বানিয়েছি তো জানি একটাতেই একদম সেদ্ধ হয়ে যাবে। আমি একটু কাছ থেকে আপনাকে দেখাই, দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। তো যেহেতু কচু ঘাটি সেই জন্য ঘেঁটে দিতে হবে পুরো, একটাও গোটা রাখা যাবে না। তবে আপনার কাছে যদি ম্যাশার থাকে ম্যাশার দিয়েও করে নিতে পারবেন, তবে খুন্তি দিয়েও খুব সুন্দর হয়ে যাচ্ছে। তবে আমি ভাবছি না একটা গ্লাস আছে, গ্লাস দিয়ে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখছেন এমনি করে যতগুলো বড় বড় আছে সব কটাই একটু ম্যাশ করে দেন। তো আমার মোটামুটি ম্যাশ হয়ে গেছে, আর বাকি যতটুকু আছে না কড়াইয়ের মধ্যে দিলে খুন্তির মধ্যে লাগলে ওগুলো বাকিটা ম্যাশ হয়ে যাবে। আরও যখন খুন্তি চলবে না এইটুকু ম্যাশ হয়ে যাবে। একটা দুটো যেগুলো বড় আছে সেগুলোকে ভালো করে ম্যাশ করে দেন, ব্যাস। এরপরে মাছগুলোকে আমি মাখিয়ে নিলাম। কড়াইয়ের দিয়ে দেবো তেল, খুব বেশি তেল দেবো না বন্ধু, অল্পই তেল দিলাম। এইখানে দেবো সামান্য নুন। দেখুন কত নুন আছে, মানে কড়াইয়ে নুন আছে, কচুর মধ্যে নুন আছে, আবার মাছের মধ্যেও নুন আছে, সেই জন্যে নুনটা খুব বুঝে দিতে হবে। তবে আমি নুনটা একটু চেক করেই দেব। আমি কড়াইয়ে নুন দিলাম এই অর্থে কি মাছগুলো সেটে যাবে না। দুটোই আমার ভাজা হয়ে গেছে। আরও যে কটা মাছ আছে সেগুলো আমি দিয়ে দিই, সেগুলো একদম ভাজা হয়ে যাবে। তবে ঝোলের মাছ একটু কম ভাজলেই ভালো হয়, তাহলে ঝোলের মধ্যে দিলে না ঝোলটার টেস্ট পাওয়া যায়। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর আমি তেল দেবো না, সেম তেলেই রান্না করে নেব। এখানে দেবো একটু কালো জিরে, আর দেবো যে পেঁয়াজ আর টমেটো রসুন যেগুলো বেটে রেখেছিলাম সবটাই আমি দিয়ে দিলাম। এখানে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিলে একটু কালারটা সুন্দর আসবে। এইখানে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেব একটু গরম মশলা, ব্যাস। দেব দুটো তেজপাতা আর দেবো একটু হলুদ। ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন একদম তেল ছেড়ে এসছে। এরপরে দেবো আমি যে কচুটা ঘেঁটে রেখেছিলাম সেটাই। এরপরে দিয়ে দিলাম একটু জল। তবে এটা একটু পাতলা পাতলা করবেন, যখন ঠান্ডা হবে না একদম বসে যায় এটা, সেই জন্যে একটু পাতলা রাখবেন, না তো যখন খাবার সময় একদম বসে যায়। এরপরে একটু চেক করে দেখলাম একটু নুন দিতে লাগবে, কেন জল অনেকটা আছে না। এরপরে মাছগুলো আমি দিয়ে দেবো, যতগুলো ভেজেছিলাম সব কটাই দিয়ে দিলাম। ভালো করে একটু চালিয়ে নেব। আর ভীষণ ভালো টেস্ট এসছে জানেন, আমি অল্প টেস্ট করে দেখলাম দারুণ এসছে। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে আপনারা এইভাবে একদিন হলেও খেয়ে দেখবেন, দারুণ লাগবে। যে কচু খেতে ভালোবাসে সে তো এটা ভালোবাসবেই, আর যে না ভালোবাসে সে তো বলার কিছু নেই। কিন্তু
তো বন্ধুরা, গরম গরম ভাতের সাথে কচু ঘাটি একবার বানিয়ে দেখবেন, কচু এলেই তখন মনে হবে এইটা বানাই। যদি আপনি কচু খেতে ভালোবাসেন, আর না ভালোবাসলে তো খেয়ে দরকার নেই। তো চলুন, না ভালোবাসলেও একবার করে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে। তো আজকের মতন এখানেই শেষ করলাম, কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আর হ্যাঁ, আমি একটু তেল কম টম দিয়ে বসেছি, তো আপনারা চাইলে একটুখানি বেশি বাড়িয়ে দিতে পারবেন তেলটা, কিন্তু মশলাটা একটু বেশিই দিতে হবে, মানে টমেটো, পেঁয়াজ, ধনে জিরে, আদা। তো চলুন আজকে এখানে শেষ করলাম।
দেখুন এখানে আমি পুরো ঝোলটা ঢেলে দিয়েছি, এতটাই ঝোল হয়েছে।